সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে খুশকি নিয়ে। বন্ধুরা, খুশকি একটি চর্মরোগ। এটা মাথায় বা শরীরের যে স্থানে চুল আছে সেই স্থানে এই চর্মরোগটি হয়ে থাকে। এটা সাধারণত গমের ভুসির মতো হয়ে থাকে, সেই স্থানে চুলকায় এবং অনেকের চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়। বন্ধুরা, এই চর্মরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি ওষুধ খাবেন? বন্ধুরা, আমি একজন DSMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই খুশকি থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকগুলো হোমিওপ্যাথিক ওষুধ আছে, তার মধ্য থেকে আমি গুরুত্বপূর্ণ যে হোমিওপ্যাথিক ওষুধগুলো সেসব ওষুধ নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচাইতে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচাইতে বেশি মিলে যাবে আপনারা অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, অনেক ব্যক্তিরা আছেন যারা যে কোনো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে যে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজেরা একা একা মাতব্বরি করে সেই ওষুধ খেতে যায়। এতে দেখা যায় হিতে বিপরীত হয়, রোগ তো আরোগ্য হয় না, বরং আরও একটি বড় রোগের সৃষ্টি হতে পারে বা শরীরে যে কোনো একটি বড় রোগ ঢুকে যেতে পারে। তাই আপনারা যে কোনো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনা যাই। খুশকি দূর করতে কসলেরিয়া একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এটি অত্যন্ত কার্যকরী, তাই আপনারা এই কসলেরিয়া এই ওষুধটি খেতে পারেন। যদি মাথার চুলের গোড়ায় খুশকি হয় বা মরা চামড়া ওঠে, তাহলে সেক্ষেত্রে এই কসলেরিয়া উপকারী। আপনারা এই খুশকির প্রাথমিক অবস্থায় কসলেরিয়া 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। এতে দেখবেন অতি দ্রুত এই খুশকি বা মরা চামড়া দূর হয়ে যাচ্ছে। সমস্যা পুরাতন হলে সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। স্যানিকিউলা, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। নিম্নগতিতে ভয়, অত্যন্ত মেজাজ রাগী বা ক্রুব্ধ স্বভাব, সবসময় রেগে থাকে, গরম কাতর বা গরম একদমই সহ্য করতে পারে না। এই ধাতু রোগীদের যদি মাথার চুল, ভুরু, গোঁফ, দাড়িতে খুশকি বা মরা চামড়া উঠে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধটি উপকারী। রোগের শুরুতে আপনারা স্যানিকিউলা 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা দিনে 3বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। আর্সেনিক অ্যালবাম, পরিষ্কার পরিচ্ছন্ন শৌখিন ব্যক্তি, সবসময় পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে ও পরিষ্কার পরিচ্ছন্ন নিজে থাকতেও পছন্দ করে এবং সে যে বিছানায় ঘুমায় সেই বিছানাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা তার বসবাসের স্থান সবসময়ই খুবই পরিপাটি থাকে। শীতকাতর বা শীত একদমই পছন্দ করে না এবং মাথায় ঠান্ডা পানি দিলে আরাম বোধ করে। এই ধাতু রোগীদের বা এইসব লক্ষণের রোগীদের যদি চুলের গোড়ায় খুশকি বা মরা চামড়া ওঠে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আর্সেনিক অ্যালবাম এটি অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ। খুশকি বা মরা চামড়া ওঠার প্রাথমিক অবস্থায় আপনারা আর্সেনিক অ্যালবাম 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খেতে পারেন। তাছাড়া আপনারা দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধ প্রয়োজন বোধে খেতে পারেন। এই সমস্যা যদি আপনাদের দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে, খুশকি বা মরা চামড়া যদি মাঝে মাঝে হয়ে থাকে, আবার বন্ধ হয়ে যায়, আবার হয়, যদি এরকম 10-15 বছরের পুরাতন সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, যদি আপনারা আর্সেনিক অ্যালবাম 1M শক্তির ওষুধ খান, তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা 10M শক্তির ওষুধ খান, তাহলে প্রতি 15 দিন অন্তর বা 14 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর বন্ধুরা, আপনারা যদি আর্সেনিক অ্যালবাম 50M শক্তির ওষুধ খান, তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনার আর্সেনিক অ্যালবাম CM শক্তির ওষুধ খান, তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় আপনারা বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। এতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আপনারা খাওয়ার জন্য নলকূপ বা টিউবওয়েল থেকে উঠে থাকেন, সেই পানি অবশ্যই 2 থেকে 3 দিন আগে উঠানো হতে হবে। কেননা বাসি পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ ভালো ভাঙে এবং সেটা ওষুধের ক্রিয়া শরীরে প্রবেশ করার পর পর অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত শরীর থেকে চলে যায় বা যে কোনো সমস্যা অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা অবশ্যই উচ্চ শক্তির ওষুধের মধ্যে বাসি পানি দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সালফার অপরিষ্কার, অপরিচ্ছন্ন ও নোংরা প্রকৃতির রোগী বা তার পেশা এমনই যে সে নোংরা থাকতে বাধ্য হয়, বা সে যদি ডাস্টবিনে কাজ করে বা নোংরা আবর্জনা পরিষ্কারে কাজ করে, তাহলে সেক্ষেত্রে যদি তার শরীরে নোংরা আবর্জনা লেগে যায়, তাহলে সেক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। বা অপরিষ্কার, অপরিচ্ছন্ন, চর্মপীড়াগ্রস্ত নোংরা প্রকৃতির রোগীদের এই খুশকি বা মরা চামড়ার সমস্যা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সালফার উপকারী। এই খুশকি বা মরা চামড়া ওঠার প্রাথমিক অবস্থায় সালফার 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে সূর্য ওঠার আগে এক ডোজ ওষুধ খেতে হবে। সমস্যা যদি 2 থেকে 3 মাস আগের পুরাতন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সালফার 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খেতে হবে। রোগ যদি তারও আগের পুরানো হয়ে থাকে, 10-15 বছর বা 20 বছরের সমস্যা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সালফার উচ্চ শক্তির ওষুধ খেতে হবে। বন্ধুরা, আমি পূর্বে উচ্চ শক্তির ওষুধ খাওয়ার যে নিয়ম বলেছি, আপনারা অবশ্যই সেই নিয়মে উচ্চ শক্তির ওষুধ খাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই খুশকি বা মরা চামড়া দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখন আমি মাত্র দুটি বায়োকেমিক ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। খুশকি বা মরা চামড়া দূর করতে 1 নম্বরে যে বায়োকেমিক ওষুধটি আছে সেটি হচ্ছে নেট্রাম মিউর। মাথার চুলের গোড়ায়, ভুরু, গোঁফ ও দাড়ি গোড়ায় যদি খুশকি বা মরা চামড়া উঠে থাকে, তাহলে সেক্ষেত্রে নেট্রাম মিউর অত্যন্ত কার্যকরী একটি বায়োকেমিক ওষুধ। খুশকি ওঠার প্রাথমিক অবস্থায় আপনারা নেট্রাম মিউর 6X বা 12X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ দিনে 3 বার বা দিনে 2 বার খাবার পরে 4টি করে বড়ি গরম পানি সহ চুষে খেতে পারেন। তাছাড়া রোগীর বয়স যদি অল্প হয়ে থাকে, তারা যদি 12 বছরের নিচে হয়ে থাকে বা 16 বছরের নিচে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দুটি করে বড়িও খেতে পারেন। সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে নেট্রাম মিউর বায়োকেমিক ওষুধ 30x, 60x এবং 200x শক্তির ওষুধও আপনারা খেতে পারেন। বন্ধুরা, অবশ্যই বায়োকেমিক ওষুধ গরম পানি সহ চুষে খাবেন, মানে 4টি করে বড়ি চুষে খেয়ে তারপরে গরম পানি খেলে হবে, বা চার মতো করে বড়ি গালে দিয়ে হালকা হালকা করে চুষে খেতে পারেন। তাহলে দেখবেন ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পাচ্ছে এবং রোগ অতি দ্রুত আরোগ্য হচ্ছে। বন্ধুরা, 2 নম্বরে যে বায়োকেমিক ওষুধটি আছে সেটি আছে কেলিসালভ। বন্ধুরা, এটিও একটি গুরুত্বপূর্ণ বায়োকেমিক ওষুধ। মাথায়, মুখে ও শরীরের বিভিন্ন স্থানে যেখানে চুল বা পশম আছে সেই স্থানে যদি খুশকি বা মরা চামড়া ওঠে, তাছাড়া হাতের তালু, পায়ের তালু ও শরীরের বিভিন্ন স্থানে যদি মরা চামড়া উঠতে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেলিসালভ অত্যন্ত কার্যকরী একটি গুরুত্বপূর্ণ বায়োকেমিক ওষুধ। খুশকি ওঠার প্রাথমিক অবস্থায় কেলিসালভ 12x শক্তির ওষুধ 4টি করে বড়ি প্রতিদিন সকালে খাবার পরে ও প্রতিদিন রাতে খাবার পরে গরম পানি সহ চুষে খেতে হবে। এভাবে যদি আপনারা একটানা 15 দিন থেকে 1 মাস এই ওষুধ খান তাহলে দেখবেন অতি দ্রুত আপনাদের এই খুশকির সমস্যা এবং মরা চামড়া ওঠার সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন বা একদমই নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নাম্বার চেয়েছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া ফেসবুক পেজের প্রতিটা ভিডিওর নিচে আমার পার্সোনাল WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করলেই আমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবেন বা মেসেজে কথা বলতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা দূর থেকে আমার চিকিৎসা নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে আমার চেম্বারে আসার আগে যোগাযোগ করে আসবেন। আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়। অনেকে আপনারা এসে আমাকে না পেয়ে ফিরে চলে যান, এতে আমার খুব খারাপ লাগে এবং আপনারাও খুব মন ক্ষুণ্ণ হন। তাই আসার আগে অবশ্যই আমাকে একটি কল বা মেসেজ দিয়ে আসবেন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন ভিডিওটি উপকারী বা অন্যের উপকারে আসতে পারে তাহলে আপনি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি উপকৃত হয়ে এই রোগ থেকে অতি দ্রুত বা এই সমস্যা থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে। বন্ধুরা, আপনারা যদি মনে করেন আপনার সমস্যার সঙ্গে মেলে এমন কোনো লক্ষণ এই ভিডিওতে উল্লেখ করেনি, তাহলে আপনি আমাকে যদি কমেন্ট করে জানান, আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব।